তাইন যেন কান্দিতরা দেখরে নি, হেটা মারা উনির ফুয়া দুনিয়াত মরি যাইবে রে।
হায় রে বেটিন, বেটিন ঠিক অই যাও, বুঝছো না নি? ও যেন হুরুতা থইয়া অত সুন্দর সুন্দর কিলা ফালাইয়া যেন বাগিয়া যাও, হায় রে হায়। ভিডিওটা আপনারা দেখইন চাইন, পুরা ভিডিও দেখবা আপনারা। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখইন চাইন, বেটিন্তে তারা ও যেন অত সুন্দর সুন্দর বাচ্চা জন্ম দেওয়ার আগে চিন্তা করইন না নি যে জন্ম দিয়া অত হুরুতারে যেন ফালাইয়া কিরকম যাইন দেখইন চাইন।
মারা উনির ফুয়া দুনিয়াত মরি যাইবে রে।
মারে কও মা।
মা কও।
মা।
কও মা, বেতালা তোমারে আমি, বেতালা তোমারে আমি মানে মিস করি কও।
মা, তোমার বেতালা আমি।
মুখেদি মারিয়া রক্ত বার করি লিছে, আমার কাছে ফটো আছে, আমি দেখাইমু।
বুঝছো নি? তো পুরা মানুষর বাচ্চা নায়, শুয়র থাকি আরো বেগর অইতা খবিসর বাচ্চা।
মা কও।
মা।
কও মা, বেতালা তোমারে আমি, বেতালা তোমারে আমি মানে মিস করি কও।
মা, তোমার বেতালা আমি।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শেয়ার মারবা।
লাইন লাগিয়া যাইতরা, লাইন লাগিয়া। ও দেখো আরেক গুজার, ও আরেক গেছে কিবা গিয়া। তো খালি অনবরত যাইতরা, কিতা যেন আরাম পায় না দেখইন।
আধা বইয়া বিয়াতি বেটিন্তর উঠিছে ফাল, জামাই বিদেশো থইয়া শরীলর জোয়ানকির জ্বালা জারিতে না পারিয়া জামাই বিদেশো থইয়া বুড়া দুড়া যারে মনো কয় তারে লইতরা হাই। এবার নজমা বেগমে তানর জামাই আর হুরুতা মুরুতারে বড়ুয়া বাঁশ দিয়া আট হুরুতার বাফর লগে দিছইন চুপ্পুতি উড়াল।
আমার নাম মনিরুদ্দিন, নকুটি 3 নম্বর সাতটাগাঁও রঘুর ব্লক ঘর। আমি দাদা কেরালাত আসলাম, কেরালাত কাম করি থাকি। আমি 9-8 মাস কাম করছি, করিয়া বাড়িত আইছি, আইয়া মানে আমার পত্নী পাইছি না, মানে বাগিয়া গেছে গি ইসলামউদ্দিনর লগে, মানে ইসলামউদ্দিনর বাড়ি 1 নম্বর সার্কে বস্তি।
ইসলামউদ্দিনর বাড়ি এখনো? কিতা করে?
হে নকুটি বাজার সমবায়ের মেম্বার। আর তার বেটি দুইটা আছে।
তার বউ আছে নি আর? হুরুতা কয়টা?
দুইটা, এক বেটির ঘরো দুইটা হুরুতা আর এক বেটির ঘরো ছয়টা হুরুতা।
আর তোমার কয়টা?
আমার চাইরটা। আমার ছোট, একবারে ছোট ছেলে এইটা, ছোট বাচ্চা একটা, আর বাকি সব বড় বড়। চাইরজন আমার ছেলে মেয়ে, তিনজন ছেলে আর একজন মেয়ে।
এখন কানো গেছইন?
এখন মানে কানো গেছইন তারারে তো মানে আমি তো কোনো খোঁজ খবর পাইলাম না, বহুত বহুত চেষ্টা করলাম, কোনোখানো তারারে আমি পাইছি না। এখনো মানে তা ইসলামর লগে আর কি তারা কানো আছে, মানে তার খবর আমি কোনটা পাইছি না। আর লগে আমার 19 বছরের ছেলে একটা আছে, জসিমউদ্দিন নাম, তার মার লগে আছে। তে কালকে রাতকে তারা মানে কোন জায়গায় আছে এটা জানি না আমি। তে আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি দিছে, তার লগে দিয়ে, তার মার লগে দিয়ে তার ছবিটা দিছে। এইটা মানে আপনারা চাইলে দেখতে পারবো আর কি। হয়, আমি নকুটি আরক্ষী চৌকিত আমি এজাহার এখান দিছি।
তারার উপরে।
এখন কিতা চাও?
এখন আমি ন্যায় চাই, আমার ন্যায় লাগে।
মানে তোমার বউ ঘুরে পাইতে লাগে?
আমার বেটি আমার ঘুরাইয়া লাগে, আমার ছোট ছোট বাচ্চাইন্তে কান্দার, কান্দা কুটা। তো আমি আপনারার গেছে জোড়াত করে কইয়ার, সবর গেছে, যে যেখানো পাইবা মানে অতি সত্বর মোটামুটি আমার লগে যোগাযোগ করাইয়া দিবা। আর এটা আপনারার সহযোগিতা মানে আপনার কাছে রাইজের আমার পরিবার আমি নিজে আবার ঘুরাইয়া চাই আমি।
মানে তোমার পরিবার আবার ঘুরিয়া লাগে তোমার?
এইটাই আপনারার কাছে অনুরোধ, আপনারা আমার এটা মানে উচিত ন্যায়, উচিত বিচার করিয়া আপনারা দিবা। এটা লগে টেকা আসলো 1,10,000 টাকা।